এ কি মাতৃবিগ্রহ? জয় মা, জয় মা। রামপ্রসাদ, তুমি বাড়ি থেকে মায়ের বিগ্রহ সাথে করে নিয়ে চলে এলে? তুমি কি মাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারো না?
আগে না মহারাজ, তেমনটা নয়। এর আগে তো আমি যেখানে যেখানে গেছি মাকে কখনো নিয়ে যাইনি। তবে এইবারে ব্যাপারটা একটু উল্টো।
মানে?
মানে মা নিজেই ইঙ্গিত দিলেন যে মা আমার সঙ্গে নৌকো বিহারে যেতে চান, তাই মাকে সাথে করে নিয়ে এলাম।
মা ইঙ্গিত দিলেন?
আগে হ্যাঁ মহারাজ, মায়ের এবার তেমনই স্বাদ হয়েছে।
মা সবসময় তার ছেলের সাথে থাকবে, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ মহারাজ, তাতে আমি অবশ্য খুব খুশিই হয়েছি, নিজের হাতে মায়ের নিত্যদিন পুজো করতে পারবো। কিন্তু মহারাজ, আমি ভারী আশ্চর্য হয়েছি।
আমিও আশ্চর্য হয়েছি রামপ্রসাদ, মা নিজে স্বেচ্ছায় আমার বজরায় এসেছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে। তা তুমি এখন মায়ের পুজো করবে তো?
আগে হ্যাঁ মহারাজ, তবে তার আগে মাকে বজরায় প্রতিষ্ঠা করব।
বেশ, তাই করো, মার পুজো তুমি শুরু করো। দেওয়ানজি, রামপ্রসাদকে নিয়ে আপনি ভেতরে যান আর বজরা ছাড়তে বলুন। যাও রামপ্রসাদ, আমি আসছি। জয় মা।
মা গো, উনি নিশ্চয়ই এখন তোমার পুজোর জোগাড় করছেন, পুজো করবেন। তুমি আমার অঞ্জলি গ্রহণ করো মা। আমি এখানেই তোমাকে পুজো দিলাম, এই ঘটেই আমি তোমার পুজোর ফুল রাখলাম।
रक्तमुण्डबलिकण्ठमाला महाघोररावासुदंस्त्राकराला। विवस्त्रा श्मशानलया मुक्तकेशी महाकालकामाकुला कालिकेयम्।
কি আশ্চর্য, এ কি দেখছি আমি? মায়ের বিগ্রহ এখানে কি করে এলো? মা গো, তোমার এত কৃপা মা আমার ওপর, এত কৃপা, এই যে আমার কল্পনার অতীত মা। দাঁড়াও, আগে আমি তোমার গলায় জবা ফুলের মালাটা পরিয়ে দিই, কেমন? মা গো, আমার পুষ্পাঞ্জলি তুমি গ্রহণ করো মা, গ্রহণ করো।
এ কি,
মায়ের গলায় মালা এলো কোথা থেকে?
হ্যাঁ তাই তো, মায়ের মালা তো রামপ্রসাদের হাতে ধরা রয়েছে। এক মুহূর্ত আগেও তো মায়ের গলাতে মালা ছিল না।
আমার বিশ্বাস এই মালা সর্বাণী দিয়েছেন।
সর্বাণী মা? এ কি করে সম্ভব রামপ্রসাদ? সর্বাণী মা তো এখানে আসেনি।
মায়ের যে কখন কি মতি তা মাই জানে।
মা গো, আমি বুঝেছি মা, আমি বুঝেছি। তুমি এখানে এসেছিলে আমার পুজো নিতে, আমার অঞ্জলি নিয়ে তুমি চলে গেছো তোমার ছেলের কাছে, তাই তো? আমি ধন্য মা, আমি ধন্য।
তার মানে তুমি বলতে চাইছো এ মায়ের লীলা?
হ্যাঁ মহারাজ, আমার মন বলছে যে মায়েরই লীলা। আসলে আমি আসবার সময় মায়ের শূন্য বেদির ওপরে একটি ঘট স্থাপন করে এসেছিলাম। আমার স্থির বিশ্বাস যে সর্বাণী এখন সেই ঘটেরই পুজো দিচ্ছে। মা থাকতে পারেনি, সেই পুজো নিতে গিয়েছিল। মহারাজ, মায়ের গলার এই মালাই হলো প্রমাণ যে মা গিয়ে সর্বাণীর পুজো গ্রহণ করে আবার এই বজরায় ফিরে এসেছে।
জয় মা, আমাকে কৃপা করো মা, বাবা আমাকে একটু শান্তি দাও মা, আমাকে একটু শান্তি দাও।
জয় মা। মা, মা গো।
মন কি করো তত তারে, ওরে উন্মত্ত আধার ঘরে। মন কি করো তত তারে, সে যে ভাবের বিষয় ভাব ব্যতীত অভাবে কি ধরতে পারে। মন কি করো তত তারে, ওরে মন কি করো তত তারে। মন অগ্রেশ শিব শিভূত কর তোমার শক্তি সারে। অগ্রেশ শিব শিভূত কর তোমার শক্তি সারে। ওরে কোঠার ভিতর চোর কুঠুরি, ভোর হলে সে লুকাবে রে। মন কি করো তত তারে, ওরে মন কি করো তত তারে। ষড় দর্শনে দর্শন পেলে না, আগম নিগম তন্ত্র সারে। দর্শনে দর্শন পেলে না, আগম নিগম তন্ত্র সারে। সে যে ভক্তি রসের রসিক সদানন্দে বিরাজ করে পুরে। মন কি করো তত তারে, ওরে মন কি করো তত তারে।
আমি এমন গান শুনতে চাই যেই গান শুনে আমার মনে শান্তি হবে। দূর থেকে যার গান শুনে আমার এত ভালো লাগলো, আমি তার গান সামনে থেকে শুনতে চাই। শোনাও তোমার গান আমায়।
আদেশ করলেই শান্তি কখনো দুয়ারে এসে দাঁড়ায় না। তবে আপনি যখন আমায় বলেছেন, আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব যাতে আপনি শান্তি পান।
ভবানী দয়ানি ভবানী।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।